Hello students, আজকের বিষয়টি হচ্ছে অনুচ্ছেদ রচনা আমার প্রিয় প্রাণী। আমার প্রিয় প্রাণী হল বিড়াল। বিড়াল বিভিন্ন বর্ণের ছোট প্রাণী। এরা মাছ, মাংস, দুধ এবং আরও অনেক খাবার খেতে ভালোবাসে। আমার একটি পোষা বিড়াল আছে এবং তার নাম হল লুসি। আমি তাকে অনেক ভালোবাসি।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তারাও পাশে থাকবেন। ধন্যবাদ।